বিএনপির সম্পদ, উনি বিএনপির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী প্রখ্যাত শ্রমিক নেতা, বিভাগীয় শ্রমিক দলের সভাপতি, বিএনপির দুর্দিনে দুঃসময়ে সংকটে উনি দলের সাথে ছিলেন। এ দলের লোভ লালসা কখনো উনি লালাতে পারে নাই। 1/11 দুঃসময়ে আমরা দেখেছি অনেক নেতা তার চরিত্র হারিয়েছে, দলের আদর্শ নীতির প্রতি অটল থাকতে পারে নাই। কিন্তু নাজিমুদ্দিন সকল ভয় ভীতি উপেক্ষা করে 1/11 থেকে আরম্ভ করে প্রতিটা দুঃসময়ে 17 বছরের যে নির্যাতন, সকল কিছুর মধ্যে উপেক্ষা করে দলের সাথে ছিলেন। এ দলের মধ্যে তার অনেক অবদান, বিশেষ করে শ্রমিক দলকে সুসংগঠিত করা। শ্রমিক দলের একটি বড় মিটিং যখন হয়, আমরা দেখি তার কি চেষ্টা, তার কি পরিশ্রম, তার কি কষ্টের শ্রমিক দল। শ্রমিক দল আজকে রোমন ভাইয়ের পরে তার হাতেই করা। আমরা আশা করি তার প্রতিটা আমাদের দলের নেতাকর্মীরা যখন উনি সুস্থ হয়, ভর্তি হয়, আমরা চট্টগ্রামের সিটি মেয়র আমরা যাই, আমরা আমাদের মেয়র পরামর্শ দেয় এবং ওনাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। আমরা দেখলাম তার হঠাৎ ওনার একটি পা তাকে বাঁচিয়ে রাখার জন্য কেটে ফেলা হয়। তো ওনাকে এখন ব্যাংককে নিয়ে যাওয়া হয়েছে আরও আগে, আরও 3-4 দিন আগে। আমরা দোয়া করি, আমরা দেখেছি, আমরা আজকে ভারাক্রান্ত মন, আমরা ওনার জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছু নেই। আমরা দোয়া করছি এবং আমাদের দলের এখানে আসলে একটু ফান্ড দরকার। আমাদের নেতারা অনেকে, মেয়র সহ অনেকে সাহায্য সহযোগিতা করছেন। আমরা আশা করি আমাদের দলের প্রতিটা নেতাকর্মী নাজিমের পাশে থাকবো, যে কোনো বিষয়ে আমরা তার পাশে থাকবো এবং মহান রব্বুল আলামিন ওনাকে পরিপূর্ণ সুস্থতা করে আমাদের মাঝে ফেরত আনবেন। আমরা মহান আল্লাহর কাছে এই কামনা করি। ধন্যবাদ।